হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এটা কফি বানাই দিই।
কফি।
রেস্টুরেন্টে গেছে, কিন্তু সে কফি অর্ডার দেবো, কিন্তু খেয়াল নেই। আমাদের এখানে প্রচন্ড শীত। একজন চলে আসছে। চিনি একটু কম দিস।
ওকে।
এ জুলা, জানালার পর্দা একটা সোজা দিছিস আর একটা উল্টা।
একটু উল্টা করা ছিল, আব্বু দিছে, আমি দিছি? খেটে কাম নাই আমার।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? রাসেল আহমেদ। এসব কি কমেন্ট? রিয়াদ ইসলাম। বাবা, কি রকম ঠান্ডা এদিকে। একজনে স্টার গিফট করছে, thank you ভাইয়া। এই কল দিচ্ছে কে? মিথিলা আপু। এ মিথিলা আপু, আমি লাইভে এখন, পরে কথা বলছি। হাসিটা কিন্তু সেই লাগছে, thank you. আসেন একটা মজার খেলা করি। কি মজার খেলা করবেন এখন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, thank you ভাইয়া। হাই সোনা, কেমন আছো? এই তো ভালো। এই যে ভোরের পাখি কোনো কমেন্ট করে না, কিন্তু আমি লাইভে আসলে আসে। এই আইডিটা কার? কে আপনি? কাদের বাসা? পাড়ার লোকের বাসা। এই, এই পর্দা খোল। অনেক সুন্দর লাগছে আপু, thank you. গরম মশলা আছে? হ্যাঁ আছে। এই সাদিয়া, একটু গরম মশলা দিবি কফির ভিতরে?
বুঝি না।
গরম মশলা দিবি কফির ভিতরে?
না, কেন?
<laughs> একজন গরম মশলা লিখছে।
তোমার হাসি ভালো লাগে, তোমার কাজ ভালো লাগে, thank you ভাইয়া। তুমি কেমন আছো? এই তো আমি ভালো আছি। আর সাথী আপু কেমন আছেন? এই তো ভালো আছি। আমি কমেন্ট আগে মনে মনে পড়ে নেই, কারণ আপনারা তো খুব ভালো ভালো কমেন্ট করেন। কি হরিণ চোখে কন্যা তুমি? আপু কলারোয়ার মেয়ে আপনি? হ্যাঁ, আমি কলারোয়ার মেয়ে। আপনার ভয়েসটা অনেক সুন্দর, thank you ভাইয়া। আপনার বন্ধু? হ্যাঁ, তুমি অনেক সুন্দরী। আপনার ঠোঁট দুটো অনেক সুন্দর, তাই নাকি? আর কি কি সুন্দর বলেন? আপনি ভালো আছেন? হিরো আলম কোথায়? এই হিরো কই? আসেন না কেন? কি দেশের বাড়ি না ঢাকায়? আমি এখন দেশের বাড়িতে ভাইয়া। মাই ক্রাশ, বুঝছি। হিরো কই? একজন নাম্বার দিচ্ছে। কেমন আছেন আপু? ভালো, আপনি কেমন আছেন? তোমার চোখ দুটো অনেক সুন্দর। আমার বোন রোমা হাজির। আর কলারোয়া কোথায় বাড়ি? কলারোয়াতে বাড়ি ভাইয়া। দারুণ লাগছে তোমাকে, thank you. দেশি, এই দেশি মাল অরিজিনাল কেন? ও আবার কি ধরনের কমেন্ট? আমি এখন রস চুরি করতে যাব, বুঝছেন? আপনার বাসা কোথায়? রুমা, রুমা লিখছে আমার বাসা দেখাচ্ছে কোথায়। Cute baby, thank you. একজন লিখছে তোমার গাল দুটো অনেক সুন্দর, তাই নাকি? হিরো আলম ভাইয়ের সাথে কিভাবে দেখা হলো? ওনার সাথে আমার ফেসবুক টিকটকে পরিচয়, তারপরে ওনার সাথে আমার এক মাস কথা হয়েছিল, হওয়ার পরে আমি ওনার সাথে ভিডিও করি, এইভাবে। আমার বাড়িও কলারোয়াতে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, চলে আসেন। তোমার কপালের টিপটা সেই লাগছে। আর কি কি লাগছে? ভোরের পাখি মানুষের মন। কি মানুষের মন? কি আপনার পরিচয়টা বলেন তো? এই যে ভোরের পাখি। এই ওসব কি কমেন্ট? হিরো সব শেষ করবে কেন? শুরু তো জীবন। চিনি কম দিছিস?
চিনি কম। হয়েছে এবার।
হয়েছে সুন্দর।
আপনার সাথে কি কিছু শর্ট মিউজিক আর শর্ট ফিল্ম করতে চাই, কি বলেন? হ্যাঁ, অবশ্যই করবো। আর তোমার হাসিটা দেখতে অনেক সুন্দর, thank you. তোমাকে অনেক সুন্দর লাগছে, কুষ্টিয়া থেকে দেখছি, thank you ভাইয়া। চাঁদের কলঙ্ক আছে কি জানি একটু কমেন্ট করলো তোমার, দেখি কই গেল কমেন্টটা ভাই, আবার করেন। একজন একটা কমেন্ট করছে, চাঁদের কলঙ্ক আছে তোমারও না, এরকম কি একটা শুনলাম। আর টুকাইয়ের খবর কি আপু? তার সাথে গিয়ে হিরোকে টুকাই বলেন কেন? ওকে টুকাই? কাউকে ছোট করে দেখবেন না, ঠিক আছে? হিরো ভাইয়ের সাথে দেখা করলে ভাইরাল? জি না, আমি অনেক আগে থেকেই ভাইরাল, আপনি হয়তো জানেন না। আমি 2020 সাল থেকেই ভাইরাল। আমি হচ্ছে এতদিন সিঙ্গেল নাটক করছি, হচ্ছে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম, ঠিক আছে? আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে হিরোর সাথে গেছি ভাইরাল হওয়ার জন্য, আমি তার আগে থেকেই ভাইরাল। নুর ইসলাম লিখছে তোমার সঙ্গে হিরো আলম রে খুব মানায়। ইয়ার্কি মারলেন নাকি ঠাট্টা করলেন নাকি সত্য বললেন? ক্র্যাশ খেয়েছি,
ক্রাশ খেয়ে গেছি
আমি বগুড়া থেকে অনেক ভাইরা আমার লাইভটা দেখে, মানে বগুড়া থেকে যারা যারা দেখেন তাদের জন্য স্পেশাল একটা thank you, ঠিক আছে? সুন্দরী কেমন আছেন? লাভ you, ভালো আছে, লাভ you two. তোমার হাসিটা সুন্দর, thank you. আপনাকে খুব ভালো লাগছে। হ্যাঁ, এই হিরোর কাছে কেন গেলেন? এমনিতেই গেছিলাম। এই নায়িকা হচ্ছে তোমার সাথে হিরো আলমকে না না হলে ভালো লাগে না, তাই তাই নাকি? আবার নায়িকা হবা, তোমার আমার খুব ভালো লাগে। এমডি মামুন ইসলাম, হ্যাঁ অবশ্যই হবো, কেন হবো না? একজন লিখছে হিরো আমাদের বগুড়ার গর্ব। হ্যাঁ, উনি তো বগুড়ার গর্ব। এই যে হুমায়ুন কবির, এনারা একটু অ্যাড করতে হবে, নামটা মনে রাখিস তো, একটা স্ক্রিনশট নি। হুমায়ুন কবির, হ্যাঁ আচ্ছা ভাই স্ক্রিনশট নিয়ে নিয়েছি, দাঁড়ান, মানে অনেকেই মেসেজ দিছে তো, আপনার নামটা আমি খুঁজে পাইনি তখন, কি নাম ছিল? হ্যাঁ এবার হচ্ছে অ্যাড করছি। এই হুমায়ুন কবির নামটা মনে রাখিস।
ওকে ওকে।
হ্যাঁ, আপনি তো অনেক কিউট, তাই নাকি? হিরো আলমের সাথে আপনাকে অনেক সুন্দর লাগে, thank you. আপু, আপনাকে দেখলে মনে হয় নায়িকা পপি, সত্যি বলছে, আমাকে দেখলে পপি মনে হয়?
আসলেই পপি, তাই এমনিতেও সবাই পপি বলেই রাখতো।
তাই নাকি? আমি আগে যখন টিকটক করতাম বেশি বেশি, তখন সবাই প্রায় পপি বলতো। আর সাথী কেমন আছো? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাকে দেখে রোগীর মতো মনে হয়। আচ্ছা, আমার কি দেখে রোগী মনে হয় বলেন? হ্যালো চাঁদের বুড়ি, বাবুল শাহ। আমি চাঁদের বুড়ি, চাঁদের পড়ি।
যাই হোক।
এই সাথী কেমন আছেন আপনি? তুমি এ ভালো আছি। আপু আপনি অনেক সুন্দর, অনেকদিন বেঁচে থাকেন সেই কামনা করি। Thank you ভাইয়া, জানি না কতদিন বেঁচে থাকবো। আমি সিলেট থেকে বলছি। Thank you ভাইয়া। হিরো আলম কোথায়? হিরো আলম ঢাকাতে, আমি একটু গ্রামের বাড়িতে আসছি, আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল এই জন্য। আর সাথে তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. Coffee গরম করিস নি, ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠান্ডার সময় কফিটা অন্তত গরম থাকবে, এটা কি আর বলবো তোমারে।
আপনার কপালের টিপ অনেক সুন্দর, thank you. তুমি কি হিরো আলমের সাথে কাজ করা বাদ দিয়েছো? অবশ্যই অবশ্যই জানাও। না না, কাজ করা বাদ দেবো কেন? আমি তো হিরো আলমের সাথে কাজ করা বাদ দিই নাই, ভবিষ্যতেও দিব না। সাথে কি করো গো? কফি খাই গো।
ঢঙ্গি ঢং দেখলে বাঁচা যায় না।
তুই যদি পাশে বসে ওইসব বলিস তাহলে একজন লিখছে চমৎকার। হিরো আলম ভাই কোথায়? লাইভে আসে না কেন? হিরো আলমের ফোন লাগাতো। তুমি শখের পড়ি।
স্বর্গের পরি না শখের পরি লিখছে।
শখের। হ্যাঁ, একটা ভাইয়া ভারত থেকে দেখছে, thank you ভাইয়া। আমি আরেকজন লিখছে কি আমি নতুন। ফালতু কি ফালতু, লাইভে আসেন, লাইভ দেখেন, আবার ফালতু বলেন। একজন একটা লাভ দিছে, একজন কতগুলো কি দিছে একটা ফুল। Thank you, thank you. বাহ, একজন চুম্মা দিচ্ছে। বাবুল মিয়া। পাশেরটা কোথায়, কি অবস্থা, কেমন আছিস?
আয় আয় আয়, একটু কমেন্টে রিপ্লাই দে।
না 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 না, তুমিই থাকো।
তোমার পার্সোনাল নাম্বারটা আমাকে অবশ্যই দিবা। হ্যাঁ ভাই চেক করবো, এই যে হুমায়ুন করবে এবার চেক করবো। আমি এখনো সময় পাই নাই, এতক্ষণ বাইরে ছিলাম, আমি এইমাত্র বাসায় আসলাম। এদিকে যে এত শীত, কম্বল ছাড়া থাকাই যাচ্ছে না।
ঠান্ডাই তো বাঁচা যাচ্ছে না এমনি।
না আসলে প্রচন্ড শীত, ঢাকাতে ঠান্ডা নেই, রাতে প্রতিদিন ফ্যান চালাই।
5 মিনিট বাকি। নেই কল দে, হিরো আলমের নতুন নায়িকা দেখতে চাইছিলে না, কল দে।
তোর বোন আমি, তুই আবার হিরো হিরো। পাশে কে ভাবি? আয়
না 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 যেও না।
রবিন, এ রবিন ভাইয়া কেমন আছেন? রবিন ভাইয়া প্লিজ একটা কমেন্ট করেন, রিপ্লাই দিই। চিকন মাল সে কি?
ইভটিজিং করতেছে না প্রশংসা করতেছে, কোথাও কোনোটাই তো বোঝা যাচ্ছে না।
তুই কফি খাওয়াচ্ছিস না পানি খাওয়াচ্ছিস?
তোমার কাছে পানি, কিন্তু আমাদের কাছে ওইটা কফি।
কফি তো, বাট এত ঠান্ডা কেন? আহারে দেখ শুধু গোলাপ ফুল দিচ্ছে। আরেকজন কতগুলো লাভ দিচ্ছে, thank you.
আজকে সেলিব্রিটি না বলে কেউ আজকে আমাদের কেউ ফুল দেয় না।
পাশেরটার কথা অনেক সুন্দর, সামনে আসে হাসতে বলছে, আয় না, আয় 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 আয়
না না রে না, এই না, আমি যাবো না। এই আপু না।
আয়।
আমি যাবো না, আচ্ছা, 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 পরে যাবো, পরে যাবো।
আমার বোনেরা সবই ভদ্র। আমাদের ফ্যামিলি থেকেও মিডিয়ায় কাজ করে না, আমি করি। প্রায় সবাই পর্দা করে, কোরআন পড়ে, না একটু মাঝে মাঝে টিকটক করে।
আল্লাহ,
তাদের সাথে আমার একটা সেলফিও পাবেন না, মানে আমার ফ্যামিলি এমন, আর আমি তাদের ছাড়া সম্পূর্ণ কি
আলাদা, একদম ডিফারেন্ট। আকাশ পাতাল তফাৎ আছে তোমার আর আমাদের ভিতরে।
এই ওইভাবে বলিস না। আয় সামনে, মাথা কাপড় দিয়ে আয়, সমস্যা নেই। আয়
না, না, না।
ও দা, ক্যামেরা ঘুরাইলে তো হয়
না, না, আপু, একেবারে সরাবো।
না। তুই এক মিনিট কথা বল, মাথা উঁচু কর,
না, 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 না।
কথা বল, কথা বল।
সরা তো তুই, সরা, সরা, সরা। প্লিজ আপু।
আমার ফ্যামিলির লোকজন ক্যামেরাতে খুবই কম আসে, আমাদের গোষ্ঠীতে কেউ নেই। আমি
One piece, only one piece.
আমার
তোমার ছিল আরেকটা না আসে।
অনলি ওয়ান পিস আমি, আর এমন কেউ নেই।
আপু আপনার
কে কল দেয়?
ওমা
রবিন। লাইভে কল দিলে রিসিভ করে কিভাবে রে?
সব ভালো, আপনি একটা শয়তান।
বুঝবো কিভাবে যে লাইভে কল আসছে? এ রবিন ভাই কিভাবে রিসিভ করে জানি না, বলেন। তোমার পাশেরটার হাসি শুনে প্রেমে পড়ে যায়, কোনো লাভ নেই। আমাদের বাড়ির মেয়ে পটানো অতটা সহজ না। তোমার কি বান্ধবী আছে?
কিভাবে যোগাযোগ করবে মেসেজ করো।
থাকলে দুবাই একটু কথা বলতো কে এসে। না, আমার কোনো বান্ধবী নেই। আমি মেয়েদের সাথে মিশি না, খুবই কম মিশি, কারণ মেয়েরা আমার সাথে না প্রচুর হিংসা করে, কেন আমি জানি না। কিন্তু আমি এমনি মেয়েদের সাথে এইসব কারণে মিশি না। মানে আমি যেটা পড়ি মানে সেটাতেই তাদের হিংসা হয়, আমি যা করি তাতেই হিংসা হয়। এজন্য আমার মেয়ে কোনো বান্ধবী নেই, কোনো বন্ধু নেই, ঠিক আছে? আমার সব হচ্ছে ছেলে বন্ধু।
আপু আপনার কি বিয়ে হয়েছে?
ওর হাসিটা এত মিষ্টি কেন? আমাদের ফ্যামিলির মেয়েদের হাসিগুলোই মিষ্টি, ঠিক আছে? কারণ আমরা একটু মিষ্টি তো, এই কারণে। একজন লিখছে কি দুইটা তোর মা,
হ্যাঁ রাইট রাইট গুড। অনেকক্ষণ ধরে এই কমেন্ট আমি দেখছি।
আমি খেয়াল করি নাই। আপু আপনি দেখতে অনেক সুন্দর, তাই সুন্দর একটা
আপু আপনি অনেক সুন্দর, বান্দরের মতো দেখতে।
এ নো মেকআপ, ক্ষমতা থাকলে এরকম মেকআপ ছাড়া ক্যামেরার সামনে এসে দেখা।
আহা আমি মেকআপ করে বসে আছি না। আপু হিরো আলম
তাই বুঝি ওর সাথে আমার মনে হয় প্রেম হয়ে যায়।
যাই হোক আপু,
শিখিয়ে দেন। কি শিখিয়ে দিব ভাইয়া?
আপু আপনি অনেক সুন্দর। বাহ ভালোবাসা।
তুই একটা রিপ্লাই দে। এ রস চুরি করতে যাবো তো কই?
আপু হিরো আলম
ওই ফোনটা দে তো, ওপেন হবে না? এবার চার্জ হয়েছে এটা?
চার্জ হয়েছে কিনা বলতে পারছি না, দেখি
তোর ফোনে ইয়ে আছে, মিনিট আছে? ওপেন টাকা?
মিনিট। না না বলতে পারছি না।
তুই কি ছোট লোক?
আল্লাহ আমার ফোনে এমবি আছে, বাসায় ওয়াইফাই আছে, আমি ছোট লোক। আল্লাহ বলতে পারলি আপু? হাই আপু হিরো।
থাক, মনে মনে পর কিছু কমেন্ট আমি মনে মনে আগে পড়ি। আপু আপনার হাসিটা অনেক সুন্দর, thank you. Call me. Call কিভাবে রিসিভ করে আমি আসলে জানি না, জানিস?
না রে, জানলে তো হইতো।
একটু এটা একটু দেখে নিতে হবে।
যোগাযোগ করবো, মেসেজ চেক করো।
আপনার বোনকে ভালো লাগছে, আমার বিয়ে দিবে।
আপনার বোনকে ভালো লাগে? হ্যাঁ, আমার বিয়ে দিবে? আমার বিয়ে হয়ে গেছে। আপনার ছোট বোনকে বিয়ে দেন আমার সাথে, সৌদি আরব থেকে বলছি।
ওরে আল্লাহ,
অত দূরে বিয়ে দিলে যাবো কিভাবে? আপু, ও আপু, ভাইয়া, ও ভাইয়া বলেন।
I love you. ওরে আল্লাহ।
Love you. হিরো আলম একটা বদমাইশ কি মেয়ে।
ওর একটা মেকআপ করার জন্য এখানে।
আমি বলি, হিরো আলমের সম্পর্কে আপনারা কতটুকু জানেন যে ওরা নিয়ে ব্যাড কমেন্ট করেন? হিরো আলমের চরিত্র কিন্তু যেটা ভাবেন অতটাও খারাপ না, ঠিক আছে? আমরা তো তার সাথে কাজ করি, সে ম্যান হিসেবে কেমন আমরাই ভালো জানি।
দূর শয়তান, বিয়ে করিনি। আরেকজন আপনার হাত তুলছে। আল্লাহ।
মেসেজ চেক মিউজিক। হ্যাঁ ভাইয়া, হুমায়ুন কবির নামটা মুখস্থ হয়ে গেছে। হ্যাঁ, এবার আপনারা আমি একসেপ্ট করছি। আসসালামু আলাইকুম আপু, পছন্দ হয়েছে আপনার? আমার জীবন ছবি বানাতে চাই। জীবন ছবি
আজকে সেলিব্রিটি না বলে আমরা জীবনে কি করলাম?
আপু তোমার চোখ চোখ দুইটা অনেক সুন্দর, চোখ সুন্দর।
আসলে আসলে আপনার কাছে সুন্দর লাগছে, এটাই অনেক।
কষ্ট হচ্ছে, একটু রস চলে গেলে বাইরে ঠান্ডা প্রচুর।
আপনার কি শয়তান লাভ।
যাবি?
কোথায়?
রস চলে গেছে।
চল গাছে উঠে যেমন তোর যাবি, চল।
দে নাম্বার দে তো, ফোন দে এই নাম্বারে।
ফোন নম্বরে?
এই নাম্বারে ফোন দে, এক মিনিট। দে কোথায়? ওরে আল্লাহ, এই ঠান্ডার বাইরে যাবো কিভাবে?
হোয়াটসঅ্যাপে কল দিব। আবার কে?
জানি না।
আল্লাহ, রাগে সবাই রাগ করতেছে।
এমডি রবিন, তুই এই কল রিসিভ কিভাবে করে? আসলে কল কিভাবে রিসিভ করবো রবিন ভাই, একটা কমেন্ট করে জানান তো পারিস?
আরে না, আমি পারলে আর এতক্ষণ বসে থাকতাম না।
এই কল আসলে বুঝবো কিভাবে যে কল আসতেছে? আপনি কি হিন্দু? জি না ভাই, আমি মুসলিম। আমি হিন্দু না, আমি মুসলিম ঘরের মেয়ে, ঠিক আছে?
বোনটাকে একটু দেখি।
একটু আয় আয় আয়, তো সুন্দর লাগছে, তুই আয়। আমরা মেকআপ ছাড়াই সুন্দরী, আমাদের ন্যাচারালি লুক সুন্দর, তুই আয়। ফোন কাঁপে কেন?
যাই হোক আপু, তোর দুই চিনে মানে আমি ওরে চিনি না। আর যাইতাম না আমি।
না তুই আয়, কে কি বললো?
চা আছি তো।
রাকিবুল লাইভে থাকতে পারলাম না, এখন গাড়ি চালাবো এখন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, লাইভে থাকার দরকার নেই, আপনি মন খান দিয়ে গাড়ি চালান, ঠিক আছে? প্রয়োজন হয় পরে লাইভটা দেখে নিয়েন।
সাথী আপু কেমন আছেন?
দে ফোন দে, হোয়াটসঅ্যাপ আছে দে। তো জোরে বলতে পারছে না।
দাঁড়া, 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 এখানে দেখি, এখানে। আপনি তো ওরে দুই তিন চিনেন আমি। আহ, অনেক সুন্দর আমার বাড়ি।
জোরে বল।
যাই হোক, কেমন আছেন? হ্যাঁ ব্রেক কোথায় আসো সাথী?
দে।
কোথায় আসো তাই জিজ্ঞাসা করছে।
এ তো আমার এলাকাতেই আছি ভাইয়া।
কোনটা এটা?
ওই তো এটা না।
মাশাআল্লাহ।
তো লাইনে নেই।
লেখা কি দেখা যায় না? পাশেরটার আমার হাতে তুলে দেন। আমি ইতালি থাকি, আপনার যদি আমার সাথে প্রেম করবেন তাহলে। না, জীবনে কি করলাম?
তা আমি কি প্রেম করি কারোর সাথে? শয়তান।
আয় হায়, আপনার বোনের চেহারা দেখি আমি তো লাইনে নাই, অফলাইন।
সেই সুন্দর লাগছে গো, thank you.
আপুর সাথে একটা ভিডিও বানাইতে চাই আপু।
রাজি আছে মানে কাটতেছে না, করেনি বল কথা। এ লোড নাই।
এত চুম্মা দিলে হবে ভাইয়া? মাশাআল্লাহ। খুব সুন্দরী। আচ্ছা কোনটা?
কোনটা?
দুটার ভিতর একটা তো হবে। হাই, কে পাগল হয়ে যায় কার জন্য?
এমডি রাকিব ইসলাম।
কেন?
ওমা, এত এত চুম্মাচাটি করলে হয় ভাই?
উনি মনে হয় হিরো রূপ নিতে যাচ্ছে, চুম্মায় চুম্মায় ভরে দেবো বলেন।
হুম হুম জীবনে।
হ্যাঁ, আপনি কি চুম্মায় চুম্মায় ভরে দিচ্ছেন?
সাথী তুমি কি সাথী আপু আপনার পাশে তার নামটা কি?
এত চুম্মা দিলে হয়? ওর নাম সাদিয়া, আমার নাম সাথী। সাদিয়া।
সাথী নিজে বোনটা সুন্দর। Thank you ভাই, জীবনে প্রথম প্রশংসা পাইলাম।
এই সামনে
যে খারাপ হয়েছে ছোট বোনটাকে খারাপ বানাইছে।
তুই আমার থেকেও সুন্দর জানিস।
আমরা খারাপ ভাইয়া, তুমি জানো?
আমাদের ফ্যামিলি সম্পর্কে কতটুকু জানেন আপনি?
বিয়ে দিবা?
হ্যাঁ দিব, বাবা মাকে পাঠান।
হ্যাঁ অবশ্যই। যার কপালে টিপ আছে তার সাথে দেখা করতে চাই আমি। আপু জীবনে আমার টিপ পরে আসতেই তো, যাই হোক। আপু অনেক বড় একটা
এই লক্ষণ ফোনের লকটা খোল,
কমেন্ট পড়তে পড়তে একটু ডিস্টার্ব করা, একটু কম কর আপু।
দাঁত ভেঙে যাবে। এ দাঁত ভাঙবে না, দেখেন দাঁতগুলো অনেক সুন্দর।
পূর্ব সুন্দরী, সরি আপু, সাথে দেখা করতে পারলে আর কিছু চাই না জীবনে।
আপু পাবনা জেলা থেকে।
হ্যাঁ এত সময় লাগে পড়তে। আল্লাহ, আপনারা তাহলে পড়ে দিলেই তো পারেন,
এত এত সময় লাগে না পড়তে ভাইয়া, কারণ আপনারা যে কমেন্টটা করেন আগে আমাদের মনে মনে পড়ে নিতে হয়।
তারপরে বলতে হয়।
সাদিয়াকে খুব সুইট লাগতেছে, তারপরে বলতে হয়, ঠিক আছে?
সাথে খুব সুইট লাগতেছে।
সবাই তো আপনারা হচ্ছে ভালো কমেন্ট করেন না।
I love you সাথী। ওরে বাবা, ভালোবাসা।
কি সাদিয়া তোমার সাথে রিলেশন করতে চাই, নাম্বারে দেখেন বিরক্ত
বিরক্ত, এ বিরক্ত হলো এই যে ভাইয়ার এলাকারই ছেলে, হিরো আলম ভাইয়ার এলাকারই ছেলে।
জীবনে। তাই নাম্বার
হ্যাঁ মামা বল।
বগুড়ার ছেলে আপু লাইভ আছে,
হ্যাঁ এ লাইভে আছি, পরে কথা বলবো না। হ্যাঁ আয় লাইভে আয়।
মেসেজ পড়ে কি মনে অনেক হাসাহাসি ভালো লাগতেছে নাকি? হাসো হাসো।
আচ্ছা আচ্ছা, ভিডিও কল দে, ভিডিও কল দে, সমস্যা নেই। ভাইয়া এলাকারই ছেলে।
বগুড়ার
হ্যাঁ বগুড়ারই ছেলে। আগের দিন আমি কিন্তু বলিনি, আগের দিন আমি কিন্তু কিছুই বলিনি, ও নিজেই বলিছে।
তাই নাম্বারটা দিয়ে তোমার উত্তরের অপেক্ষায় আছে হুমায়ুন কবির। আমি আচ্ছা মনে করিস, হ্যাঁ মনে আছে, হ্যাঁ অবশ্যই লাইভ থেকে বের হয়ে আপনারা এটা দেখবো, ঠিক আছে? এই ফোনটা কতকাল চার্জ দেওয়া হয়নি,
আল্লাহ জানে। আপুর সাথে কি কোনো ভাবে কথা বলা সম্ভব?
ফোনে কথা বলা সম্ভব?
বাবা আপু প্লিজ একটা কথা বলবো, আমাকে
একজন লিখছে 10,000 স্টার দিয়েছে, দেখো কি সে 10,000 স্টার।
স্টার দিছে কই? একটা জিরো দেখতেছি, কল দিছে।
রমেশ নারায়ণ।